ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। পুরাতন এসিগুলো পাওয়া যায় এবং 1 টন থেকে 5 টন পর্যন্ত থাকে আপনার কাছে।
জি,
এই মুহূর্তে 1 টনের বাজেট কত টাকা থেকে শুরু ভাইয়া?
13,000 থেকে এক টন, 13,000 থেকে 25,000 পর্যন্ত নিতে পারবে।
আচ্ছা, 13,000 টাকা থেকে 25,000 টাকা পর্যন্ত 1 টনের ক্ষেত্রে।
জি জি।
আর 2 টনের ক্ষেত্রে ভাইয়া?
2 টনের থেকে আপনি 25 থেকে 40 পর্যন্ত নিতে পারবেন।
আচ্ছা, আর 3 টন, 4 টন, 5 টন ভাইয়া একটু যদি বলে দেন দামটি।
হ্যাঁ, 3 টন মনে করেন 50 থেকে 60, আর 4 টন আছে 60 থেকে 70, আর 5 টন আছে 65 থেকে 80 পর্যন্ত এরকম আছে।
আচ্ছা আচ্ছা, কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
কোয়ালিটি বুঝে, কন্ডিশন বুঝে। কন্ডিশন ভালো আলহামদুলিল্লাহ, কন্ডিশন বেটার।
কন্ডিশন ভালো আছে। আর আপনি তো ডেলিভারি দেওয়ার আগে অবশ্যই 2-3 ঘন্টা চালিয়ে চেক করে দেন,
হ্যাঁ জি, অবশ্যই এটা থাকবে, বড় বড় আছে, বড় থাকবে।
এবং আপনি এখানে এক্সচেঞ্জ করার একটা সুযোগ রয়েছে।
জি জি,
আর যেহেতু শীতকালীন এখন, অবশ্যই তো এসির দাম কম,
ইনশাল্লাহ অবশ্যই কম পাবে।
মানে গরমের দিনে যে দামটি থাকে শীতের দিনে অনেকটুকু ডিসকাউন্ট থাকে আপনার কাছে।
জি জি জি।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
আমার দোকানের নাম Al Shams school, road number 8, house number 33, Baridhara J block, mobile 01875140915।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব কমিয়ে রাখবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, জাজাকাল্লাহ খায়ের।
আসসালামু আলাইকুম।